আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আজকে আপনাদের জন্য তাঁত এবং তাঁতের জামদানি থ্রি পিস নিয়ে একদম নতুন চলে আসছে। তাঁতের এই ড্রেসটা কিন্তু আপনারা একদম ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে? সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। এটা হচ্ছে জামাটা, আহ জামার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে জামাটা, একদম তাঁতের মধ্যে আছে। এটার সাথে আর কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ারটা, আর এটা হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা অনেক বড় তাঁতের ওড়না, দুই সাইডে হচ্ছে আপনার পার করা থাকবে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
চারশো টাকা।
কত এটা?
চারশো,
চারশো। আচ্ছা, এটার কালার হবে তিনটা, আমি দেখিয়ে দিচ্ছি। একটা একদম লাইট বাটার শেডের ইয়েলো তো দেখতেই পেলেন। দেন এটা একটা খুব সুন্দর কালার, স্কাই কালার। প্রাইসটা পড়বে হচ্ছে চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এই যে এটা হচ্ছে জামার কাপড়টা, অনলি চারশো টাকায় ভিউয়ার্স, ভাবতে পারছেন? চারশো টাকায় তাঁতের থ্রি পিস দিচ্ছে ভাইয়ারা, থ্রি পিস চারশো টাকায়। এটা সালোয়ারের কাপড় এবং প্রত্যেকটা কাপড় কিন্তু খুবই কোয়ালিটিফুল। যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। দামটা একই, চারশো টাকা। নেক্সট এইটা একটা আছে দেখুন, এটা অনেক সুন্দর কালারটা, পিচ কালার। এটাও হচ্ছে আপনার এই যে তাঁতের মধ্যে থাকবে। এটা হচ্ছে জামাটা, প্রচুর কাপড় দেওয়া আছে। সালোয়ারটা হবে এটা, আর ওড়না রয়েছে এই যে সাইডে পার করা। দামটা কি?
চারশো।
ওকে, চারশো টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে এই যেটা হচ্ছে তাঁত জামদানি, একদম নতুন চলে আসছে, খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর, ঠিক আছে? তাঁত জামদানি কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই পছন্দের একদম। দেখুন আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখাই। এটা নিচে হাতার কাপড়, এটা অনেক বেশি সুন্দর। অল ওভার ড্রেসটা কি সুন্দর কাজ করা দেখুন। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই ভাই, এটা ফ্রন্ট সাইড, এটা ড্রেসের ব্যাক সাইড, হাতার কাপড় এখান থেকে আসবে, সাইডে পার করা, মানে পুরো ড্রেসটাই কাজ করা থাকবে, তাই না?
হ্যাঁ, পুরোটাই কাজ করা, সালোয়ারটা সেলফ কাজ করা থাকবে।
পুরোটা কাজ করা। এবং এটা সালোয়ারটা রয়েছে এক কালারের মধ্যে এবং সেলফ কাজ করা, সেলফ কাজ করা থাকবে সালোয়ারটা, ঠিক আছে?
না, সেলফ কাজ।
আর এটার ওড়নাটা দেখাই, এই যে এটা ওড়নাটা বিশাল বড় তাঁত জামদানির, এটা অনেক সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এটা চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে, কালার দেখাবো। কালার বলতে আজকে চারটা দেখাবো তাঁত জামদানি, চারটা চার রকমের। হ্যাঁ, এটা কিন্তু আলাদা ডিজাইন, কালারটা খুবই সুন্দর, জাম কালার, জাম ঠিক না ওয়াইন কালার। এটা জামা, ব্যাক সাইডটা ওই যে সেম হাতার কাপড়, এটা সাইডে পার করা এবং পুরো ড্রেসই কাজ করা। সালোয়ারগুলো মনে হয় সেলফ কাজ করা না?
হ্যাঁ, প্রত্যেকটাই সেলফ কাজ করা।
সেলফ কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা আরো বেশি সুন্দর। দামটা একই থাকছে
হ্যাঁ, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। দেন এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর কিন্তু কালেকশন গুলো। তাঁত জামদানি প্রাইস পড়বে চোদ্দশো না?
জি,
এগুলো পার্টি ওয়্যার হিসেবেও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। সামনে রোজার ঈদ আসছে, যারা বিজনেসের জন্য নিতে চান ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা মূলত কিন্তু হোলসেলার। এই যে এটা একটা আছে দেখুন, same price. Okay, last one যে ডিজাইনটা আছে দেখিয়ে দিচ্ছি, দামটা একবার একটু বলে দিন। হ্যাঁ, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
এটা হচ্ছে পেস্ট কালার বা প্যাস্টেল গ্রিন টাইপের একটা কালার। ওয়াও, কি সুন্দর এটা দেখুন। ব্যাক সাইডটা দেখাই। হ্যাঁ, ব্যাক সাইড এরকম প্রিন্টেড থাকবে এবং হাতার কাপড়টা সেম ভাবে আসবে। সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার এইটা, আর ওড়নাটা থাকবে পুরোটাই জামদানি কাজ করা। দামটা পড়বে হচ্ছে অনলি চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
বিশাল বড় ওড়না, চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইলে, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন শপিং কমপ্লেক্স ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।